এটা দেখতেই পাচ্ছেন, এই যে এটা গোলাপি কালার আর হচ্ছে এটা চকলেট কালারের একটা ডিজাইন। Chakma traditional, আমরা যাকে খাদি বলে থাকি। আর এটা হচ্ছে বিয়ো, এটা হচ্ছে আমরা চাকমা ভাষায় বকাতিক বলি। এটা কিন্তু বাঁশ, বাঁশ দিয়ে তৈরি। এটা বাঁশ আর এটা বাঁশ, বাঁশ দিয়ে খাদি বানানো হয়। আমরা যখন খাদিতে ইউজ করি তখন এটা বলি bo, bo hadi, আর এটা হচ্ছে সুচং বাঁশ। এই যে ফুল, এটা হচ্ছে নকশা করে আঁকতে হয়। আমরা কিন্তু নিজের হাত দিয়ে নকশা করে, মানে নিজের মতো ফুল এঁকে তারপর এখানে তুলি। কেমন লাগতেছে আমার খাদিটা একটু কমেন্ট করে জানাবেন। Thank you সবাইকে।